এখন আসেন দুনিয়া, দুনিয়ার আলোচনায় এই কথাটা আজকে 3 বছরে 15টা অপশন বলতে পারি নাই, এই জন্য সিস্টেম করে বলে দিছি। দুনিয়া আখেরাত হচ্ছে 203-এর মতো। কয়শো তিন? কয়শো তিন? কাজী শওকত ভাই আর আফসারি ভাই দুইজনে খুলনা বিয়ে একখান করিয়ে এলেছে। এখন দনগার বাসা একসাথে, ছোট ভাবি আর কি। এখন আমরা বড় ভাবির সময় দিই, ছোট ভাবির কাছে যখন গেছি পাশাপাশি বাসা, বৃষ্টি ভরিয়া কাশা আইছে, সর্দি পড়ে দনগার নাকে। তো ছোট ভাবি কয়, তুই আর কাছে আইলে আল্লাহর গজব পড়ে, বড় কারে তো উড়া লাইছো, দুল উড়া লাইছো। তুমি কেন জানো? কয় হে বড় ভাবির কাছে দিয়ে আমার শারমিন ভাবির বিয়ে দিছে না, হেতি আরে ফোন করে দিছে, তুই আর উপরে আইলে তুই বুড়া কাটালে তোর উপরে আল্লাহর গজব পড়ে। আর বড়গার কাছে আইলে যদি ইগেরে আদর কম করেন হেতি খেফা, তুমি তো ছোট কারে উড়া লাও। তোমার আইন নোয়াখালী বার বাড়িতে তোমার লাই আমি এ চীনা হাঁসের ডিম আনছি, রাজা হাঁসের ডিম আনছি, নোয়াখালীর বালা বালা মাছ আনছি, তোমাকে এদিকে সব সাগরের মাছ, নোয়াখালীর এই মিঠা পানির শুটকি আনছি, তুমি ইডি খাই ছোট মাতারি রে তো বলে উড়া লাও। দুনিয়া আখেরাত 203-এর মতো। যদি দুনিয়াকে ভালোবাসেন আখেরাত আপনার থেকে দূরে সরে চলে যাবে। আখেরাতের যদি মহব্বত করেন দুনিয়া আপনার থেকে দূরে সরে চলে যাবে। এখন আপনার জীবনকে আপনি স্ক্রিনিং করেন, আলট্রাসোনোগ্রাফি করেন, আপনি কি আখেরাতের লাইনে আগাইলেন নাকি দুনিয়ার লাইনে আগাইছে? আগে তুফান হইলে ফোলামা ফোলাগুলো তারপরে কোসার মাঝে লইতেন, ঘরের ভিতরে তারার বেড়া না রাস্তা নেই, তারপরে নাঞ্জা বল বাড়ি ফাতিল দেখছি বড় বড় এগুলা দিতেন, পানি পড়ে। ভাবিরে কইতেন তুমি মাইয়া দোনগারে ওন্না ফেসাও, দোনগা ঘরের খুঁটি ধরতেন, আমনে ঘরের খুঁটি ধরতেন, জিগির করতেন, মাগো লাই লাই আনতা না, ও মাগো মিনা জালিমিন, ও মাগো ও জালিম লই গেল ঘরে। আর এখন তখন তারপরেও আপনি এই মাটির ঘরে থাকিও ইবাদত করছেন, ফজরের নামাজ জামাতের সহিত পড়ছেন, পুকুরে গোসল করছেন। এখন আপনার ঘরের ডুয়েল লাইন, একটা টিপ দিলে গরম হানি, আর একটা টিপ দিলে ঠান্ডা হানি, এরপরও মসজিদগুলা খালি। এখন বৃষ্টি আইলে তুফান আইলে হাতিয়ার দিকে তো বাবির দিকে এমনি চোখ টিপ দিছাই, থাই গ্লাসটারে উত্তরা ফাঁক করে দেয়। আমার শওকত ভাই আপার এখন চর থেকে যে সোয়াবিন আনছিলাম আছে রে, আছে মানে কি 5 কেজি আছে তো। আর আমাদের খুলনার বাড়িতে যে শিমের বিচি 50 কেজি হয়েছিল, তো শিমের দানা বিচিগুলো আছে কিনা? আছে মানে কি আছে। চরের বাদামও তো আছে আমার বাপের বাড়িতে দেশে, বাদামগুলো আর শিমের বিচিগুলো একটু ভাজো, ভাজিয়া দনগা মেলায় মেলায় খায়, আর বৃষ্টির টাফুর টুফুর শব্দ দেখে দোনোটা খায়, বুড়িয়া বুড়ি দোনোটা। এখন কি আর সে আল্লাহর দরকার আছে? যখন জাহাজের মালিক একটা না ছিল, তখন যখন সারেঙ্গে নাবিকে পাইলটে কইতো, স্যার জাহাজ তো কিতে রে কান্দসকা, আর কিটা লজার কই কে তুফানে, হযরত তুফানে। এখন কি সে আল্লাহর দরকার ছিল? ছেলে ব্যারিস্টার, চতুর্দিকে সুনাম আর সুনাম। আপনি এখন দুনিয়ামুখী হয়ে গেছেন, আপনি এখন আল্লাহর দিকে নাই, তাড়াতাড়ি আখেরাতের দিকে একটু আপনি অগ্রগামী হন। আখেরাতের দিকে আসলে আপনি ঠকবেন না। আমিন কর, আরো জোরে। নবীজির লগে দুনিয়ার দেখা হয়েছে মেরাজে, এ কবিরাট ফোর লেনের ইয়ে নেই। ফাবাইনামা আনা আসিরুন ওয়া ইজাম আনা বিআমরাতিন হাসিরাতিন আনজারা মিন কুল্লি জিনাতিন খালাকাহাল্লাহু তাআলা। তাফসীর ইবনে কাসিরের হাদিস, সূরাতুল ইসরা ১ নম্বর আয়াতের ব্যাখ্যা, পঞ্চম খণ্ড, তারপরে 36 নম্বর পৃষ্ঠে এই আয়াতের ব্যাখ্যা পাইবেন, যেটা ৮ খণ্ডে সমাপ্ত। দাগ নম্বর বলি, আমি নম্বর সব বলে দিছি। হুজুর চলতে চলতে বইয়ানার ফারুই দেখে যে এক মহিলা সেটির এত পর্যন্ত হাতের স্বর্ণের বালা 832 ভরি না আরো বেশি ভরি, এতেই আপনি ড্যান্স দেয়। নবীজিরে কইয়া মোহাম্মদ এফ হেনা, মোহাম্মদ একটু থামেন, অঞ্জুর নিলে আমার দিকে একটু চান। আসআলুকে শাইআন, আমি আপনাকে একটা প্রশ্ন করব। নবীজি বলেন লাম আকুম আলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা, আমি সেখানে দাঁড়ালাম না, তার দিকে চাইলাম না। আমি সোনাপুর জিরো পয়েন্টের কাছে আসি, জিব্রাইল আমিরে বললাম, জিব্রাইল মা হাজিহি, আমি এটা কি দেখলাম? জিব্রাইল আমিন কইয়া রাসূলুল্লাহ হাজিহি দুনিয়া, এই মহিলার বেশে আল্লাহ আপনাকে দুনিয়াকে দেখাইলো। নবী আপনি যদি লাওয়াকামতা ইলাইহা, আপনি যদি তার কাছে দাঁড়াতেন, লাখ তারা উম্মতুকা দুনিয়া ইলাল আখিরা, আপনার উম্মত দুনিয়ার পরিবর্তে আখিরাতের প্রাধান্য দিত। আপনি না দাঁড়ানোর কারণে এই লোকগুলা এখন আখিরাত লইয়া আসি। নবীজি চলতে চলতে মাইজ দিক এ ধরেন ওই কি কয় দে দত্তের গরু বাজারের কাছে আসে এক সুন্দর মহিলা, কয় এত ঢকের মহিলা আমি আর দেখি নাই। হেতির এক হাতে চাইনিজ কুড়েল, আর এক হাতে এই সদ্য কর্তৃত রক্তে রঞ্জিত এক মানুষের মস্তক মস্তক। আর এতে ডাইনে বামে ফিসে অনেকগুলো সাগরিকা সবুজ জুইল্লা আকাশে সমুন্যা ড্যান্স দেয়, খিল্লির খিল্লির আসে, হিতিও আসে, চাইনিজ কুড়েল এমনি দেখায়। চাইনিজ কুড়েল থেকে রক্ত পড়তেছে, এই মানুষের মাথায় এটা তো ছিটছিটে রক্ত পড়ে, এভাবে এভাবে ড্যান্স দেয়। তো নবীজিরে দেখিয়ে গেল, ইয়া মোহাম্মদ কেফে না, মোহাম্মদ একটু দাঁড়ান, মোহাম্মদ একটু দাঁড়ান। তো নবীজি দাঁড়ালেন না। নবীজি মাইজ দিয়ে কোট ফালাইয়া প্রশ্ন করলো, এই জিব্রিল মা হাজি, এটা কি দেখাইলে আমারে? না না থাক থাক দেন। তো কইল যে আমরা একটু আপনি একটু দাঁড়ান। নবীজি বললেন যে আমি দাঁড়ালাম না। এবার সেখানে যাই, নবীজি বলল যে জিবরিল, এটা কিতে দেখলাম? হুজুর এটা দুনিয়া মহিলার বেশি দেখাইছে। কত হেতিরা তো চাইনিজ কুরেলকা। কয় চাইনিজ কুরেল, শকত ভাই মজার কথা আছে। কয় চাইনিজ কুরেলটা দি হিতি জামাইয়ের লগে বেশি দিন ঘর করে না, জামাই জব করে। ওই যে একটা মাথা দেখছেন, এই মাথাটা দি এই যে এটা হিতে জামাই হিতে জব করিয়ে এলেছে, এতে 2-4 বছর ঘর করে, সংসার বেশি দিন করে না। কত ফোলাই নিগুন কে ওইখানে বুড়িগার হোলা। তো এগুন যে খুশি তাকে আব্বার কল্লা দেইও। কই রাসূলুল্লাহ, এগুনে বেড়িরে হাঙ্গা করিবার লাই আড়ে মিছিল দেয়। দুনিয়া আঙ্গর চোখের সামনে আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানিরে জবাই করে ঢুকাই এলেছে, তারপরে দুনিয়ারে আমরা হাঙ্গা করিবার লাই আড়িয়ে। গভীর রজনীতে এখন একটা মিছিল চলবে, রেডি নি? রেডি নি মিছিল? আমি বলবো খবর আসেনি, তোরা বলবে আছে। কোনসে খবর? একটাই মার্কা, বলবি যে বুড়ির জামাই, মার্কার নাম। রেডি তো? এ ভাই খবর আসেনিও? ও ভাই কোনসে খবর? ডানে কারা, বামে কারা, পিছে কারা, সামনে কারা? আমরা সবাই, এই আমরা সবাই বুড়ির জামাই জামাই রে। আমরা কার জামাই? এ দুনিয়ার মায়া মরীচিকা আমাদের পাগল করে ছেড়েছে। দুনিয়া যার সাথে ভালোবাসা করবে সে আপনাকে ফেসাক দিবে। দোকানদারের বাকি দিতে পারলে ভালো, নেতা কর্মীরে যা দিতে পারবেন ভালো, আপনার বিপদের সময় কেউ নাই। আমাদের তালেজি তো গানটা লিখেছিলেন, যারে মন দিলাম সোনাপুর ডিগ্রি কলেজে, ফিঙ্কু শারমিন রাবিয়া খাদিজা সিটিং সব, ঠিক কিনা? হ্যাঁ, এরপরে মনপ্রাণ দিলাম নাঙ্গলের নাঙ্গল বাঁকা, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে জনমে বাঁকা চাঁদ, হায়রে তার চাইতে অধিকে বাঁকা, হায় হায় তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। আসত্যি কবি কারে প্রাণ দিছে এটা তো আমি জানি না, আমার দুলাভাই কারে প্রাণ দিছে সেটা আমি জানি না। শেষ কলি এই যে ফোলারে বিয়ে করাইলেন 30 ভরি স্বর্ণ দিয়ে, বৌমারে যদি ডাক দেন, বৌমা একটু এদিকে আসো, আব্বাল্লাহ কদের গরম পানি করো, আপনি তো ক্যাটকাটাটকা আপনি বেশি কাট কেন? ছেলেও দাম দেয় না, পুত্রবধূরও দাম দেয় না, কেউ তোর দাম দেয় না। অথচ সংসারের এই ভালোবাসার জন্য শত শত কোটি টাকা ইনকাম আমরা করলাম, কারো কাছে পাত্তা নাই। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। আসত্তি আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা আমি আল্লাহর সাথে প্রেম করলে ছেক খাওয়ার কোনো সম্ভাবনা নেই রে বান্দা। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি আল্লাহর সাথে যারা ভালোবাসা করে, অধিক অধিক ভালোবাসা রাখে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে ভালো খানার আয়োজন রেখেছি। দুনিয়ার ভালোবাসা আমাদেরকে পাগল করলো রে, আখেরাতের ভালোবাসা আমাদের অন্তরে আসলো না। ও পর্দার আড়ালের আমার আম্মাজিরা, কবিরহাটে 6-7 লাখ লোক আছেন, প্রিয় বন্ধুর খবর নিলেন না। খুলনা থেকে আমাদের জাতীয় দুলাভাই চলে আসলো, তিনি মহাগ্রন্থ আল কোরআনের জন্য মাদ্রাসাকে এত বড় দান করতেছে, আপনারা এলেন না। আপনাদের পায়ে হাত থেকে বলছি যুবকেরা, আম্মাজিরা, একটা মিনিট কোরআনে কারিমে স্টাডি করবেন। কয় মিনিট? একটা মিনিট চাচ্ছি। প্রত্যেকের মাথার ভিতরে দুনিয়া, আর যুবকের মাথার ভিতরে শুধু মোবাইল। এই ল্যাংড়া ল্যাংড়া ছবি চাইতে আছে, এতে নিজে সুয়ারি বাগানের তলে যায়, আরো তিনজনের দেয়া বাইরে বাইরে বাইরে। এরকম সিটিং যুবক বর্তমানে সে কই না নাই রে। ও কবিরহাট নোয়াখালীর যুবকেরা, তোমরা নেগেটিভ ফিল্ম দেখো, আমার আপত্তি নেই। মোবাইল 14 ঘন্টা চাও, দুঃখ নাই। আমি চাচ্ছি তোমরা এই আইফোনটা একটা মিনিট চাইবা। এখানে যে রিলস ভিডিওগুলো আছে, টিকটক লাইক ইনস্টাগ্রামের ভিডিও আছে, সেটাও তোমরা একটু দেখবা। তোমার আল্লাহ জাল্লাহ শাহানু 5 সেকেন্ডের ভিডিও দিয়ে দিছে এই মোবাইলে। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাদেরকে হরিণের সাথে বিয়ে পড়াবো। আল্লাহ জাল্লাহ শাহানু বলতেছে, শকত তোমার আব্বারে আমি জান্নাতে বিয়ে পড়াইছিলাম, আর দুনিয়ার বিয়া নোয়াখাইলা নাই রে, চাচা শ্বশুরের ঘরে বিয়া করছিল, তোমার চাচা শ্বশুরে সব করছে, আর জান্নাতের বিয়াটা আমি আল্লাহ তোমাকে পড়াবো। কে কর? জাওয়াজ না জমা মোতাকাল্লামের সিগা, আমি আল্লাহ তোমাকে বিয়ে পড়াবো। নাইরি কোথায় আছে? সেখানে আল্লাহ বলছেন সূরা রহমানে, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। আমার জান্নাতের বাসর ঘরে আমি তোমাদের এই মহিলাগুলো রেখে দিয়েছি। 12,500 হুর, 12,000। নবীজি বলছেন, জীবনে যিনি মিথ্যা কথা বলেন নাই, ইউনিয়ন পরিষদ থেকে নবীজিকে হযরত আবু জেহেল লাগানাহুল্লাহ তাআলা সার্টিফিকেট দিছিল 9 জন মেম্বার লইয়া মক্কা ইউনিয়ন পরিষদ থেকে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। মোহাম্মদ রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত নন, তিনি আল আমিন, তার কাছে টাকা পয়সা রাখলে পাওয়া যায়, যদিও আমরা তার দল করি না। ইতি হযরত আবু জেহেল লাগানাহুল্লাহ। 9 জন মেম্বারের ভিতরে একজন মেম্বার নবীর পক্ষে, নবীর দলে ছিল, ছিল নি? না, নবীজি আল আমিন, কাফেররাও বলছে। সেই নবীর হাদিস, তিনি কি আমাদের ব্যাপারে মিথ্যা কথা বলেন? নাউজুবিল্লাহ, এটা কল্পনা করা যায় না। ওনার শানে সেন্টেন্স বলাও ঠিক না, গুনাহ। আল্লাহু আকবার। যুবক, তুমি কি এই ভিডিওটা দেখছো? আল্লাহ বলছেন, বান্দা, টিকটক ভিডিওটা দেখে নাও এখান থেকে। তুমি ফেসবুক চালাও, ইউটিউব চালাও, আমার দুঃখ নাই, তুমি চালাও। ও ইউনিভার্সিটির ভাই বোনেরা, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির ভাই এবং বোনেরা, ভিডিওটা দেখো, দেখো আল্লাহ কি ভিডিও তোমাকে দেখাচ্ছে। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। বান্দা, এটা জুইল্লা, তোরে আমি জিজ্ঞাসা জান্নাতে বিয়ে করাবো। এতে পূর্বে কোনো মানুষ তো টাচ করা দূরের কথা, কোনো জিন পর্যন্ত স্পর্শ করে নাই। আমাদের বাটিয়ার জুইল্লা বিয়ে করলো সোনাপুর 0 পয়েন্টে। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির সবচেয়ে সেরা সুন্দরী মেরিটোরিয়াস গার্লস পিঙ্কি। কে রে? পিঙ্কি। তো জুইল্লা এত বন্ধু আছে, সাগরিকা, সুমন্যা, আকাশা, যা যা আছে, মিন্টা, জিন্টা, রিন্টা, কিতা কিতা নামেরই আছে না, বল্টু, জল্টু, ফুকুন্যা, 18 গাল গেছে দুই হাই ইস্যু করি, গায়েত করি। তো এখন হেতি তো শখ মার্কেটের বিউটি পার্লার তো সাজছে, জুইয়ে না ভাবি, জুইয়ে না আফা, এইভাবে বইছে বিউটি পার্লারও। অন জুইল্লা চায় না। পোলান হেতের বন্ধু বান্ধব একটু দুষ্টামি করে, ইয়ার মিটেরা সব দিতে ম্যাজিস্ট্রেট হইব, উপজেলা নির্বাহী অফিসার হইব, বস হাই এডুকেটেড তো। তো সাগরিকা যাইয়ে জুই নারী এনতে গাল ধরে টোয়া দিগ, আফু ভাবি তোমার তো গাল অনেক শক্ত, আমাদের জুয়েল ভাইয়ের গাল না অনেক নরম, তুমি তো অনেক শক্ত, একটা দারুণ একটা ভাইয়া বাবা দারুণ। জুয়েল অনেক বিয়ে করলো না, বোর মালিক নয়, এর আগে সাগরকে উদ্বোধন করে গেছে, দোয়া করে দিতে আসে। ফাত্রি দেখা অনুষ্ঠানের কোন সিটিং সাগরিকা বর্তমানে আমার মাহফিলে নাই রে। আল্লাহ সেই কথাটা কয়, ও আমার বান্দারা, যুবকেরা, আমি তোমাদেরকে যে বিয়েটা করাবো, আমি পড়াবো জান্নাতে হুরগুলা ইতিপূর্বে কোনো মানুষ তো ধরা টাচ করা দূরের কথা, জিন পর্যন্ত টাচ করে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এ বন্ধুটা তুমি পড়লা না, 1 মিনিট পড়ো। সূরা ফাতিহা 7 আয়াত, প্রয়োজনে 7 মাস লাগুক। ও আমার কলেজের বোনেরা, ইউনিভার্সিটির বোনেরা, ম্যাডামেরা, শিক্ষয়িত্রীরা, উপজেলা নির্বাহী অফিসার, ডিসি স্যার, অনেক তো ব্যস্ত হইলেন নোয়াখালীবাসীর জন্য, 50 লাখ লোকের জন্য। নিজেকে নিজে একটু 1 মিনিটের জন্য ব্যস্ততা নেন। অ্যাডভোকেটেরা, ব্যারিস্টার ভাইয়েরা, 1 মিনিট কোরআন স্টাডি করেন শিশির মনির ভাইয়ের মতো। দেখছেন, জেনারেল শিক্ষিত, জীবন্ত কোরআনের ভাষ্যকার আমার অ্যাডভোকেট শিশির মনির, আল্লাহ তাকে কোরআনের জন্য কবুল করো, সাল্লাবাসীর গৌরব। তো এখন আসেন, আপনি 1 মিনিট পড়বেন। আলহামদু কারে কয়, রব কারে কয়। এই রব, আপনি যে সুবহান রাব্বিয়াল আলা বলছেন সেজদাতে, আল্লাহর সাথে আপনার কথা হচ্ছে। আল্লাহ তুমি আমার সুবহান বলছো যে হ্যাঁ আল্লাহ আপনি তো মতো পবিত্র। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আপনি 1 মাস পড়েন, তাফসির ইবনে কাসির থেকে পড়েন, এগুলো ট্রান্সলেশন হয়ে গেছে, তাফসির তাফহিমুল কোরআন নেন অনলাইন থেকে, নিয়ে এগুলো পড়া শুরু করেন। 1 মাসে একটা আয়াত শেষ করেন, 1 মিনিট করে পড়েন। তা আল্লাহ আপনার বলবে তুমি আমারও সুবহান বলছো, ও হ্যাঁ আল্লাহ, মূর্তি টুর্তি আপনার এগেনিস্টে থাকতে পারেন, আপনি মহিয়ান গরিয়ান লা শারিক আল্লাহ। কত রব কইছিস রে, তা আপনি তো আমার রব, আপনি সূর্যের দেশ থেকে আমার জন্য অক্সিজেন আনেন আল্লাহ। তুই কেন জানোস? আমি জানি না। সূর্য 1 সেকেন্ড জ্বালাইতে আপনার এই 40,000 টন লাকড়ি খরচ হয় 1 সেকেন্ডে, সেখানে হাইড্রোজেন চালাচ্ছেন আপনি 5 কোটি ডিগ্রি সেলসিয়াস, নোয়াখালীতে দিচ্ছেন আপনি 26-27 ডিগ্রি, তাও গাছের পাতাতে লোড দিচ্ছেন, দিয়া একটা পাতাতে 2 কোটি করে ছিদ্র, একটা পাতা। ভাই আমারে দুলা ভাই আমারে একটা পাতা দেন, সে গাছের একটা পাতা দিবে, শুধু একটা পাতা দেন, এই একটা পাতা, আল্লাহ এই গাছটারে তুমি বরকত দাও। এই একটা পাতাতে 2 কোটি করে ছিদ্র আছে, পাতা বড় হোক আর ছোট হোক। বিজ্ঞানীরা অবাক, ও এটা একজন ক্রিয়েটর ছাড়া এটা সম্ভব না, এই ছোট্ট পাতাতে 2 কোটি ছিদ্র কেমনে এই করে সৌরচুল্লি থেকে এটা খানা খায়, এইখান থেকে অক্সিজেন তৈরি করে আফসারিরি দিতেছে, বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির জুয়েলারি দিতেছে, জুয়েলার লগে বই বই এ তারপরে এ ফ্রেমের অবগাহনে স্নাতিত স্নান গাহে, তারপরে ডুব দে, রূপসাগরে ডুব মারিয়া প্রেমের সাগরে ডুব মারতেছে। তো পিঙ্কু কইতে আছে, ভাইয়া তোমাকে না অনেক ভালো লাগে, আমাদের কাজী শওকত ভাইয়া নোয়াখালীতে মাইয়া বিয়া করিয়া ঠগে নাই, শত শত কোটি টাকার মালিক। আমি নোয়াখালীতে মাইয়া হইলে কিসে, তুমি যদি উত্তরবঙ্গের হও তাতে কি, প্রেম মানে না কোনো জ্বালা, I love you. মিডির মিডির হাসে চিকেন ফ্রাই খায়। তারপরে ফিঙ্কি বোনের এন্ডের লাল লাল ঠোঁট গোলাপের পাপড়ির মতো। ও ভাইয়া তুমি 80 মাইল স্পিডে যখন হুন্ডাটা চালাও না, সোনাপুর থেকে যখন আসে, পিছে তোমার চুলগুলো আম্মার ভাইয়ের মতো, এভাবে রাজশাহী রাকসু জিএসের মতো চুলগুলো আমাকে বলে, জুয়ে না এসো না চড়ে পাখি হারিয়ে যায় প্রেমের এক মহাসমুদ্রে। আর কতকাল ভাইয়া তোমার পথপানে চেয়ে থাকবো। মিড়ির মিড়ির কথা কয়, চিকেন ফ্রাই খায়। এই যে তারা খেলাইতেছে, জুয়েনার ফিঙ্কির এ নাক দিয়ে আবার এখানে রাখি দিছে আল্লাহ এ ইয়ার ক্লিনার, গায়ের এসি ফিল্টার, ইয়ার ফিল্টার, শ্লেষ্মাগুলো ধুলোবালিগুলো ধরে, এখান থেকে রিফাইনিং তো আল্লাহ করছে। এরপরে তো বায়বীয় গ্যাসীয় পদার্থ এটা আরো একটু নষ্ট হইতে পারে। বুকে দিয়ে দিছি 400 কোটি ছিদ্র পাম্পিং, নাক দিয়ে ঢুকে অক্সিজেনগুলো রিফাইনিং হয়ে এ জুইনাকে ফিঙ্কিকে ধাক্কাচ্ছে। এ কারে ধাক্কাচ্ছে? এ হজরত লৌহকণিকা ক্যাডার, শ্বেতকণিকা, অনুচক্রিকা, রক্তের তিনটা ক্যাডারের যখন অক্সিজেনটা 70 মাইল স্পিডে ফুসফুসে যায়, 400 কোটি দিয়ে 400 কোটি ছিদ্র থেকে যখন পাম্পিং করে, তখন জুইন আর ফিঙ্কুয়ে এইভাবে শওকত ভাইয়ের লোকে হাসে ভাই, অনেক ভালো লাগে, অনেক দারুণ লাগে। কথা কর, যদি যদি অক্সিজেন বন্ধ হয় কি তৈব? এই মুহূর্তে ফিঙ্কি মাইজ দিয়ে শখ মার্কেটে এবার জুইল্লা ফোন দিব, ও ক্যাডার মেডার যারা আছত লাশ বাই গাড়ি ভাড়া, এই জুইনার 9টা ছিদ্র থেকে দুর্গন্ধ বাইর হইতে আছে। এই যে জুইনাকে সুশোভিত ফুলের মতো সুঘ্রাণ তার গায়ে থেকে আসতেছে, কি খেলায়? অক্সিজেনে, অক্সিজেনের বাড়ি দে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের দেশে, কেউ জানে না। আল্লাহ তুমি সেখান থেকে আমাকে অক্সিজেন দাও, তুমি আমার রব্বুল আলামিন, কবর হাসর মিজান পুলসিরাতে তুমি আমারে খাওয়াইবা। এদিন এ কোম্পানিগঞ্জ আমাকে এক লোকের সাথে দেখা হয়েছে, বুড়া মানুষ, মহিপাল গাড়ি ঠিক করতাম গেছি, এত ভালোবাসার লোক আমার জড়াই ধরছে, দোয়া করছে। আফসারি ভাই আপনার অনেক ভালোবাসি আপনার ভিডিওগুলো দেখে। ভাই ও আমার দোনোটা কিডনি নষ্ট, এক সপ্তাহে এতটুকু পেশাব করি, আমি কান্দি দিছি কথাগুলো শুনি, কম সপ্তাহ 5 লাখ টাকা লাগে ডায়ালিসিসে। বললাম ভাই ও আমার আফসারি ভাই কান্দেন কেন? বললাম আমার আল্লাহ তো ডেলি আমার 3-4 বার প্রস্রাব করা, এই কিডনি যদি না থাকতো আমি আফসারির অবস্থা ভয়াবহ। তো এই রব আল্লাহ, আপনি আমার রব। এরপরে আল্লাহরে বলতেছি, তারপরে আলা আলামিন আলা, আল্লাহ তো আমার আলা কসকা। আল্লাহ আমি জ্যোতির্বিজ্ঞান লই পড়ছি, আপনি অনেক বড়। আল্লাহ কয় সেজদাতে আপনার সাথে কথাবার্তা হয়, আমি আল্লাহ কত বড়। আল্লাহ সূর্য থেকে পৃথিবী 13 লক্ষ গুণ বড়। সূর্যের 53টা ফোলা মাইয়া আছে, একটা ফোলার নাম এমিক্রন সিটি নক্ষত্র, 2 কোটি সূর্য হেতের ফেডের ভিতরে ঢোকে। আল্লাহ এভাবে গ্রহ নক্ষত্র হাজার হাজার, এটা নিয়ে সৌরজগৎ। তারপরে মিল্কি ওয়ের জগৎ, মিল্কি ওয়ে ছায়াপথ বিশ্ব, 20,000 গ্রহ নক্ষত্র আছে গো আল্লাহ। এর চেয়ে হাজার হাজার গ্রহ নক্ষত্র নিয়ে সেগুলো, এগুলো এটার চেয়ে আরো বড়। তারপরে এরপরের জগৎ হচ্ছে ক্লাস্টার, হাজার হাজার ক্লাস্টার নিয়ে গঠিত ট্রিপল সুপার ক্লাস্টার। এইভাবে বিজ্ঞানীরা কয় 0.01% আমরা আবিষ্কার করছি, আর অনন্ত মহাশূন্য খালি।
এ খালিস্তানের উপরে আল্লাহ প্রথম আসমান, আল্লাহ তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, সেখানেও জগত এগুলো আছে, গ্রহ নক্ষত্রগুলো আছে। এইভাবে সাত আসমান পেরিয়ে আল্লাহ আরো আছে রাষ্ট্র 70,000 নূরের পর্দার দেশ। এই দেশগুলাতে ওই গ্রহ নক্ষত্রগুলো আছে, সেগুলো একটা থেকে একটা আরো বড়, আরো দূরে। আল্লাহ তার চেয়ে বড় মালায়ালার পাঁচটা রাষ্ট্র, সেটা এর চেয়ে আরো দূরে, আরো বড়। তারপর আল্লাহ তারপরে কি? বান্দা কইতে আছে, আল্লাহ তার চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ জাল্লা শানু তোর এভাবে মুসিদি কয় সেজদা অবস্থা, বান্দারি তোর মতো জুয়েল বান্দারে আমি আল্লাহ জাহান্নামে নেব না, তোর জন্য আমি আল্লাহ জান্নাতের মেহমানদারির ব্যবস্থা রেখেছি। ও তুই নামাজ পড়লি না, কোরআন পড়লি না রে, তুই যেদিন মারা যাবি বাটিয়াতে তোর কবর শোয়াইব, তুই বড় অসহায়। ছেলে মেয়েরা জাগা জমি বাগ করে, ফাতানে মালাকানে ফাইজলে সানেহে, দুইজন ফেরেশতা আইব, আই বইয়েব কাজী শওকত বাইরে বইয়ে রুট উদি চোখ খুলি চাইতে 12-14 জন আযাবের ফেরেশতা, ক্যাডার ক্যাডার আয় হা, উনি ডরা যাবে, অন্ধকার কবর ডরাই। একজন বড় গডফাদারের চিন্তা করবো, আল্লাহ ক্যাডার এডি কারো হাতে AK-47 Chinese করে হকি স্টিক এমনি দড়ি মারে, উনি ডরায়, কিন্তু তোরা কারা? চুপ, আসামির আবার কথা খুলনা নোয়াখালী বিয়ে করছিলে, দিতে ঢুকাই মাগো। পরে সে ভয়ে আতঙ্কগ্রস্ত, মাথার দিক থেকে এক গডফাদার আইব, এমনি আড়িয়ে বাইর কবরে মাথার কিনে দেখায়, তোরা? তো আমরা ক্যাডার 12-14 জন। হ্যাঁ তুই কে? আমি তো গডফাদার। তুই গডফাদার মানে নাম কি? তার নাম ক, তার নাম লাগবে নি বেড়া, এ কার্ড দেখ। ওমা দেখে যে লেখা আল কোরআন, সুবহানাল্লাহ কয় না। ওনার নাম কি? আফসারি ভাই, আপনি তো আঙ্গ নোয়াখালীর লোকের সহজ পাইয়া যা মারি দিতে আছেন, আপনারা আর ভালোবাসতেন ন। শেষ আয়াত কি? মিনাল জিন্নাতে। এরপরের লাইনটা কি? কে পারবেন পড়ে দিতেন? মিনাল জিন্নাতি ওয়ান নাসের পরে একটা লাইন আছে, কি তা হরেনছে?
দোয়াউল খতমুল কোরআন।
দোয়াউল খতম করে। এরপরে কি লেখা?
আল্লাহুম্মা আনিস।
হ্যাঁ পাইয়া গেছি। সব কথা আমি বললে আমারে ঘরে ধরবেন। আমি হইলাম আল্লাহর ক্যাম্বাসার। ক্যাম্বাসার এভাবে দর্শক সারি থেকে কিছু সাক্ষী নেয়। বইয়ার দেখবি কবিরাট ওষুধ বেচে দে, এরা আগে দালাল ঠিক রাখ, কয় যে তুই কইস বাইরের ওষুধটা ভালো কইস, তোর অর্ধেক দিও। হে ক্যাম্পাসারি করতে করতে সাপ খেলা টেলা দেখাই কয়, কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা।
শুধুমাত্র আপনি আমার কথা বিশ্বাস করুন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আজকে শুধু একটা ফাইল নিয়ে যান। আমাকে কি আর কোনোদিন দেখেছেন কোনো মায়ের ফুতে? দেখেন না, আমি আর আসবো না কবিরহাটে। তবে আমার কোম্পানির ওষুধ আপনারা আগেই জেনেছেন। কেউ কি আমার এই ওষুধ সেবন করেছেন? আমার কোম্পানির একজন হাত তুলে কহ আমি খাইছি, উপকার পেয়েছেন? যে পেয়েছি। কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? একদম বাজে কথা। আমরা কাজী শওকত ভাইয়ের মতো তরুণ টকবগে যুবক করে দিতে পারি। শুধু জীবনের শেষ চিকিৎসা মনে করে জীবনে মনে করবেন যে 200 টাকা আজকে শেষ, জলে ফেলাইয়া দেন। আমার এই কোম্পানির পক্ষ থেকে প্রচারের জন্য এসেছি, টাকা রেডি, মাত্র এক ফাইল 200 টাকা। রাইফেল আছে, বুলেট নেই, এই বন্দুকের কোনো দাম নেই। আজকে আপনি আমার এই ফাইল নিয়ে টকবগে যুবক হয়ে যান। এবার বুড়িগার মুখ গোড়া দিয়ে কথা আরো এক বোতল ভরি দেন। ভাই পুরা বোতল খাই দিছে, শকত ফেললে নি বেল নেই। আচ্ছা শরীরের আজকে বেল আর আসেনি, তেও বুড়ো হয়েছে, আমারও বুড়া করে গেলেছে। তা আমি সেই সিস্টেমে একটা ম্যাজিক দেখাইলাম আর কি। কি বলছে? আল্লাহ কোরআনের আমার কবরে বন্ধু বানায়, কোরআন খাড়াই দেবো তার মাথার দিক দিয়ে। আল্লাহ এই ফেরেশতারা কেডার গিরি করো, আমার এই কাজী শওকত কোটি কোটি টাকা দান করছে মাদ্রাসার লাই, কোরআনের লাই। এ পরের দোয়াটা হলো আল্লাহুম্মা আনিস ওয়াসাতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম ওয়াজআলহু লি ইমামা ওয়া নূরা ওয়া হুদা ওয়া রাহমা। আল্লাহ কোরআনের আমার কবরে বস বানায়েন, ইমাম বানায়েন, লিডার লিডার। এই লিডারে আমার মিজান কবর হাসর পুলসিরাত সব পার করে দিয়ে জান্নাতে লয়ে যাব। নূর বানাইয়েন। আমার উত্তরার বাড়িতে, খুলনার বাড়িতে 10 লাখ টাকা দিয়ে ইন্টেরিয়ার রুম সাজাইছি। আল্লাহ কবরে তো আর লাইটের কোনো ব্যবস্থা নাই, আর বন্ধুর মাধ্যমে লাইট জ্বালা দিয়েন। ও রাহমা, এই বন্ধুর মাধ্যমে আমার সব রহমত দিয়েন। ও হুদান, এই বন্ধু যাতে আমাকে পথ দেখায়। শেষ দোয়াটা এই লাইনের শেষ, এটা সহিহ হাদিস, দেখেন কোরআনে আসেনি। কইতেছে ওয়াজালুলি হুজ্জাতাই ইয়া রাব্বাল আলামিন। চাঁদাবাজি করছি, টেন্ডারবাজি করছি, যাই করছি, মানুষ মার্ডার করছি, নিজের চাঁদাবাজির হিসাবটা হুরা নিবাল্লাই আল্লাহ। ছেলে মেয়েরে খাওয়াইছি, কেউ আর পক্ষে সাক্ষী দিত না। মাদ্রাসা তো কিছু দান করছি, আলেমের ঘরেও দিছি। এখন এই কোরআনের ট্রাইব্যুনালে আমার পক্ষে সাক্ষী বানাইয়ে কে সাক্ষী হইব? এ কোরআন। আমরা বন্ধুরে চিনলাম না, যার লগে প্রেম করবেন সব সিটিং সব বাঁকা, একমাত্র প্রিয় বন্ধু আপনাকে কবরে বলবে না। আল্লাহু আকবার। এ বন্ধু আপনাদেরকে বন্ধুর সাথে ভালোবাসা করাইতেই ফেললাম না আমাদের অযোগ্যতার কারণে। আমনে
এই যে বাংলা কোরআন, এই যে 14 সাল থেকে এখানে দিচ্ছি, পুরো বাংলা কোরআন।
আলহামদুলিল্লাহ। আর বাইরে তো জুমার খুতবা আছে, আশা করি এটা তো 100 আফসারি বাড়ি এটাও দিবেন। আমিন ক।
না, ওইটা সবার ঘরে ঘরে গেছে, কিন্তু কে কতটুকু পড়েছে পুরো 30 পারা সব আছে।
ঘরে ঘরে গেছে কেন? হ্যাঁ, মসজিদে মসজিদে আপনি তাফসির দিয়েন 30 পারা। হ্যাঁ, তাফসির লিখবো, তাফসিরে বুঝবো, কারণ এটা টরে টক্কর হিসাব।
না, আছে আছে আছে, আয়াতে পরে পরে আছে।
এগুলা ইনস্টাগ্রামের মতো কোরআনটা, ও না যে আয়াতে গারকা ও না সে তাতে নস্তা, কারণ এটা তাফসির ছাড়া বোঝার কোনো কায়দা নেই। এই জন্য অল্প পড়েন, প্রয়োজনে 2 বছরের সূরা ফাতিহা শেষ করেন, এটা আমার পরামর্শ। তাফসির পড়লে আপনার মজা লাগবে, কোরআন আপনারে আকর্ষণ করে ধরিয়ে নেবে। এই একটা আয়াত আমরা কতমুখী কথা বলা যায়, কিয়ামত পর্যন্ত একটা আয়াতের ব্যাখ্যা করলে শেষ করতে পারতাম না।